মুসুমা গারে জলে রা তরুনে এই দুনিয়া জমির কারো জন্য চিরস্থায়ী নয় আল্লাহ বা তোমাকে আমাকে এই দুনিয়া জমিনে পাঠিয়েছে পরীক্ষা নিবার জন্য এই দুনিয়ার ময়া জালে জড়িয়ে গে আল্লাহ যদি রসুলকে যদি ভুলে যায় আখেরা তোমার আমার বরবাদ হয়ে যাবে আর এই দুনিয়া জমিনে থাকতে হবে কারবারও করতে হবে ব্যবসাও করতে হবে সংসার করতে হবে ছেলে পুলে লালন পালন করতে হবে আবার আখেরাতে জন্য সঞ্চয় করতে হবে কারণ আল্লাহ বা কোরআনের মধ্যে বলেছেন বলতেন জরু নবসুম্মা কদ্দামাত প্রতিটা নবসের উচিত পরকাল নিয়ে বেশি বেশি চিন্তা করা এটা একটা পরীক্ষার হল মৃত্যুর মাধ্যম দিয়ে ছুটি হচ্ছে খাতা জমা পড়ে গেছে মৃত্যু হচ্ছে ঘন্টা পরীক্ষার হলে ঘন্টা পরে দেখেন খাতা জমা দাও রেজাল্ট সেদিন যাদের ডানাতে আমলনামা পাবে তারা বড় খুশি আনন্দের মধ্যে থাকবে কেননা তারা কামিয়াবি তারা যাবে জান্নাতে আর যাদেরকে আল্লাহ বাহাতে আমলনামা নামা দেবে এই বুকের মধ্যে দিয়ে হাত ঢুকিয়ে পিছন দিয়ে বার করে পিছন দিক দিয়ে বা হাতে আমল নামা দেবে আল্লাহর ক্ষমতা আছে না না একটু আওয়াজ দিয়ে বলবেন না আছে আল্লাহর ক্ষমতা আছে তারা বড় লজ্জিত অপমানিত হবে এই দুনিয়ার পরীক্ষাতেও দেখুন না যেদিন মার্কশিট আউট হয় রেজাল্ট আউট হয় সবাই তো যায়

কিন্তু ফেল হয়ে এখানে তবু দ্বিতীয়বার পরীক্ষার চান্স আছে কোন তো চান্স নেই আহা হযরত ইমামiazum কারবার ব্যবসাখানায় বসে রয়েছে ইমামiazum আজমের কাপুরের দোকান ছিল কাপুরের ব্যবসা করা এটা অনেক নবি আলাইহিমুস সালাম ওলি আউলিয়াদের ও সুন্নাহ YEAH!

আলহামদুলিল্লাহ বলার জন্য ইবাদত নেকি হয়ে গেল এটাই হচ্ছে ব্যাপার আপনি একটা কাপড় কিনলেন কাপড়টা কেনার সময় পড়লেন বিসমিল্লা বলে পড়লেন আলহামদুলিল্লাহ শুক্রিয়া আদায় করলেন আল্লাহ দিয়েছে এই মন মানসিকতাটা রাখলে আপনার কি হলো কাপড় ব্যবহারও করা হলো আবার নেকিও হলো আপনি নিজের বাচ্চার জন্য একটা কাপড় কিনলেন সবথেকে বেশি কার পিছনে খরচ করলে নেকি বেশি হয় যে সব থেকে উত্তম কোন জায়গায় খরচ করলে বলবো না থাকবে বললে তো বিপদে পড়ে যাবে বললে বিপদে পড়ে যাবে না আছে সব মশলা আমি দেওয়া যাবে না সব চারিদিকে শুনছে তো অসুবিধা আছে যা নয় তাই চেয়ে বসে থাকবে তখন বিপদ হয়ে যাবে এই আমি বলে লাভ নেই খাস বলতে হবে কিন্তু মনে রাখবেন আপনি আপনার পরিবারকে একটা কাপড় দিচ্ছেন মা বাপ কে কাপড় দিচ্ছেন দিবার সময় শুধু ভাববে না হা মা দিলে আল্লাহ খুশি হয় এইটুকু ভাবা স্ত্রীকে দিলে ভালোবাসেন এইটুকু ভাববেন তাহলে দিয়াও হচ্ছে মেকিও হচ্ছে জোরে বলুন সুবাহ আল্লাহ শুধু ইসলামের মধ্যে জড়িয়ে জড়িয়ে করুন আপনার প্রতিটা কাজে আপনি ফায়দা পাবেন ইমামে आजम کریمenstা বলতে লেগেছে ও আল্লাহ বাগেরলি বান্দা আপনি মনে ব্যাতা নেবেন না আপনি কাপড়টা ফেলে দিন আমি আমার স্ত্রীকে জোর করে দিয়ে দেব আমার স্ত্রীকে নিতে বাধ্য করে দেব ইমামে आजम বলতে লেগেছে বাবারে তার জন্য আমি কাঁদিনি বাবা হুজুর দালে কেন কাঁন্তি লেগেছে হুজুর বলতে লেগেছেন বাবা তোমার কাপড়টা পছন্দ হয় রে তাই তুমি চেঞ্জ করে নিতে লেগেছো

মার बाप জানে রা দুনিয়া জমিনে থাকব ঠিকই কিন্তু মনে রাখতে হবে নিশ্বাস কখন ঘুরে যাবে কেউ জানে না কারণ না নিশ্বাস আশার ভিত্তি যে যাবার কোন ডেড নাই আল্লাহ পাকের কাছে প্রতিদিন কদমই কদমি তওবা করেন দরুদ পড়েন তাসবিহ পড়তে দাগে আপনি কারবারে বসে আছেন মোবাইল ফालतুনা হেটে আপনি ওখানে বসে দরুদ শরীফ পড়ে আল্লাহু আকবার পড়ে সুবহান সুবহান আল্লাহ বলে দরুদ শরীফ পড়ে আল্লাহ আপনার রুজিতে বরকত দেবে অনেকে মনে করে আমার কাছে তো পাঁচশো টাকা হলো ও গান বাজনা বাজাই পাঁচ হাজার টাকা হলো এটা ভেবে লাভ নেই আপনি পাঁচশো খরচ করতে এক সপ্তাহ লেগে যায় ওর পাঁচ হাজার খরচ করতে পাঁচ ঘন্টাও লাগে নেই এটা দেখবেন না বরকতটা তো নিতে হবে আমার এক পাঁচ ঘর টাকা আছে পাঁচ দিনে শেষ হয়ে গেল আর কারো পাঁচ ঘর তো দূরের কথা পাঁচটা মানি পার্স ভর্তি নেই কিন্তু শেষ হচ্ছে না আপনি খেয়াল করে দেখুন না আমার আপনার সমাজের ইমামদের কথা ভাবেন না এই তো অল্প টাকা কিন্তু এত বরকত হয় আলহামদুলিল্লাহ চলছে না চলে না সমাজ হ্যাঁ জানি হয়তো কষ্ট হচ্ছে কিন্তু বরকত আছে আর আমাদের দেখুন অথব কথা ভাবতে হবে বরকতটা হালালে হবে আল্লাহ কবুল করেন তা দুনিয়াদারির মধ্যে দিয়ে আপনাকে আখেরাত ভাবতে হবে আপনি যখন তাসবিহ পড়বেন আল্লাহ আপনাকে জিতে বরকত দেবে কারবারে বসে থাকবেন বরকত দেবে অনেক সময় দেখা যাবে আমার আল্লাহ আপনাকে পরীক্ষা লিবার জন্য ঠিক আজানের মাথাতেই সারা দিন হয়তো বিক্রি হয়নি আর ঠিক আযানের মাথায় একটা বড় খদ্দের পাঠিয়েছি দেখি বান্দা আমার কি করে দেখি বান্দা আমার কি করে আপনি যদি মনে করেন সারা দিন তো হলো না এই সুযোগে খদ্দেরটা পেয়েছি এটাকে ছেড়ে দিলে হয় নামাজ নাই পরে একটু যাব খনি এটা একটা পরীক্ষা মনে রাখবে কেন সারা দিন খদ্দের আনার ক্ষমতা আপনার ছিল না এই খদ্দেরটা যিনি পাঠিয়েছে তিনিই সারা দিন আটকে রেখেছে এটা আপনাকে দিয়ে পরীক্ষা পরীক্ষা চলছে। একবার হবে দুবার পরীক্ষা হবে তিনবার পরীক্ষা হবে আল্লাহ রাস্তায় যখন চলবেন না প্রথমটা শুরুটা হয় আগুনের উপর দিয়ে কাঁটার উপর দিয়ে কষ্টের উপর দিয়ে কিন্তু একটা স্টপ পার হয়ে যাবার পর সেখানে বলুন আর দুনিয়াদারি শৈদানি রাস্তায় শুরু হয় ফুল বাগিচা দিয়ে ফুল বিছানো দিয়ে কিন্তু কিছুটা যাবার পরে যার কষ্টের আর কোনোদিন আবার শেষ নাই আল্লাহর ওপরে যদি আপনার আকিদা ঠিক থাকে আল্লাহর ওপরে যদি আপনার ভরসা থাকে যখনই মুয়াজ্জিন বলে দেবে আল্লাহু আকবার আল্লাহু আকবার ওই সময় যদি খুদদের দেখতে এসে যায় আপনার বলা দরকার ভাই আপনাকে অপেক্ষা করতে হবে কারণ আল্লাহর পক্ষ থেকে ডাক এসে গেছে যিনি আমাকে বাঁচিয়ে রেখেছে হয়তো আপনি পাঁচ লাখ টাকার মাল নেবেন কি পাঁচ হাজার কি পঞ্চাশ লাখ টাকার মাল নেবে কিন্তু মালটা নিয়ে চলে যাওয়ার পর আমি তো দুনিয়া থেকে চলে যেতে পারি এই টাকাটার আমার কি মূল্য থাকবে আল্লাহ কাজটা করে আসি যদি আল্লাহ আমার আপনাকে রাখে আমার ইমান আমার আখিরা বলি আপনি অন্য কোন জায়গায় গেল মাল পাবেন না আমার কাছেই আপনাকে ফিরে আসতে হবে এরই নাম হলো ইমা এই পরীক্ষায় পাস করা বড় বড় কঠিন বা কেন এখন রেসি মার্কেট আবার যদি চলে যায় ফসকে যাবে কিন্তু না আপনার তকদিরে যদি থাকে কোনো ভাবে ফসকাতে পারে না এই ইমান আপনাকে রাখতে হবে আর যদি ওটা আপনার তকদিরে না থাকে আপনার সঙ্গে কথা বলতে বলতে দামাদারি করতে করতে দিকে নামাজও যাবে এরও পছন্দ হবে না চলে যাবে আর যদি থাকে মনে রাখবেন আপনি চলে যান ঘুরে এসে দেখবেন ও ঘুরছে এখানে চাকের ছিল ওখানে বসে ছিল আর ছিল কি গো ভাই না তোমার অপেক্ষায় বসেছিলাম মালটা লোবো ঠিক ঠিক

দুনিয়া কারণ আর আজি গান হবে আল্লাহকে রাজি খুশি এই দুনিয়া জমিন থেকে করতে হবে পরকালে রাজি খুশি করার কোন সিস্টেম নাই এখানে আপনাকে রাজি করতে হবে এখানে আপনাকে পরীক্ষা দিতে হবে আপনি প্রতিটা নিঃশ্বাস ফেলার সময় আল্লাহর খুশি জন্য ফেলোর প্রতিদিন নিঃশ্বাস টানা জমায় আল্লাহ পাককে খুশি করার জন্য টানুন কেন না আল্লাহ আপনাকে আমাকে দুটো চোখ দিয়েছে যদি এই দুটো চোখ না দিতা অর্থটা কি জিনিস বুঝতে তো পারতাম না যদি দুটো পা না দিত নিজের পায়ে হেঁটে এখনো নিজের কাজ করতে যেতে পারতাম না যদি দুটো হাত না দিত এই হাত দিহালাম ইনকামটা করতে পারতাম না আল্লাহ পাক যদি আমাকে তোমাকে দিমাগে সুস্থ না করত এমন করে তেমন করে দিমাগ আল্লাহ না দিত তাহলে তুমি আমি ব্যবসা করবার কিছুই তো বুঝতে পারতাম না শুধু বুঝা নয় বাপ মার কাছে তুমি আমি বুঝা হয়ে যেতা হ্যাঁ দুনিয়া মনে রাখবেন বিশ্ববার আপনাকে বনে রাখতে হবে একদিন না দুদিন তিন দিন নয় চার দিন একদিন তোমার জনমদাতা বাপি বলে উঠত আরে এই ছেলেটা গেলিয়ে বড় পেরেশান হয়ে গেলা আর এই ছেলেটা গেলি কোটি কোটি টাকা খরচ হয়ে গেল একদিন তোমার কানে যখন এই আওয়াজটা আসতো তোমার জনম দাদা বাপ তোমার জনম দুঃখিনী মা তোমাকে বোঝা মনে করছে মনে দেখো তো দেখি তোমার হয়ে যেত আমার তোমাকে আমাকে তা করে নে সুস্থ শরীর দিয়েছে সুস্থ জিন্দগি দিয়েছে দিমাগ দিয়েছে বুদ্ধি দিয়েছে একটু সে খাটিয়ে হালাল করো হারামের দিকে যেও না আল্লাহকে খুশি করার জন্য চলো এবং যারা চলে গেছে তাদেরকে স্মরণ রাখো তাদের জন্য দুয়ার মাহফিল করো কেন নবী আমা জানিয়ে দিলে যখন কেউ মাইয়াদের জন্য দোয়া চায় ওই দোয়াটা আল্লাহ পাক পিতা করে দেয় না ইসালে সবে দোয়াটা আল্লাহ পাক জমা করে জমা করে এমন করে জান্নাতি খানচায় সাজিয়ে রেশমের কাপ কাপুর ঢেকে দিয়ে ও কোন মর্দা দে রুই আল্লাহ বসে দেয় মর্দারা যখন এই স্বভাবটা পায় ওই সময় তারা বড় খুশি হয়ে যায় আমার আল্লাহ এই স্বভাব কোথা থেকে আসছে আল্লাহ আল্লাহ পাক ওই সময় বলে ওরে আমার বান্দা বান্দিরে দুনিয়া জমিনে তোমরা সন্তান রেখে এসেছ তোমাদের সন্তানেরা তোমাদের জন্য দান খৈরাত করেছে ইসালে স্বভাব করেছে দুয়ার মাহফিল করেছে তিনি আলোচনার মাহফিল করেছে এলাকার মানুষরা সেখানে জমায়েত হয়েছে তোমার প্রতিবেশীরাও তোমার জন্য দোয়া চেয়েছে তোমার বাচ্চারাও তোমার জন্য দোয়া চেয়েছে উলামারাও তোমার জন্য দোয়া চেয়েছে আমি আল্লাহ সেগুলোকে জান্নাতি খাঞ্চা করে সাজিয়ে সাজিয়ে তোমাদের রুহে রুহে বক্সে দিলা আরো জোরে বলুন সুভা তারা বড় খুশি হয় তারা বড় আনন্দিত হয় আজকে আমার ভাই গুণ করছে তার বাপের রুহ পাকে সব পৌঁছাবে তারা বড় খুশি হবে খুশি হয়ে যে আল্লাহকে জিজ্ঞেস করবে আল্লাহ তারা তো আমাদের জন্য করলো আমরা কি করব তারা তো আমাদের জন্য করলো আমরা কি করব আমাদের তো কিছুই নাই আবার পানি এসছে আল্লাহ পাক ওই সময় বলবে তোমরাও তাদের জন্য দোয়া চাও ওই রুহ রুহ রুহানি দোয়া আল্লাহ তোমার আমার নসিবে কবুল করে জোরে বলুন দাদু হোক দাদি হোক নানা হোক নানি হোক ফুপু হোক হোক বাপ হোক মা হোক আত্মীয় স্বজন যেই হোক সবার জন্য দোয়া করবেন সবার জন্য সব করবেন এগুলো করেছে গুলো বাদ اللہ عماں سلی ایک ہی نہیں ان پر قربان زمانہ

alam ka نسل کریموں کی لذپا خرانا ہے ایک نہیں ان پر قربان زمانہ ہے اللہم صلی اللہ علیہ وسلم